আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বাড়ার কারণে এবং বাংলাদেশি বাজারে বাংলাদেশের বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়াতে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়ছে। বাংলাদেশে আগামীকাল থেকে মানে একুশ দুই দুই হাজার পঁচিশ সালের থেকে বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ তিন হাজার দুইশো চৌত্রিশ টাকা বাইরা এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা করে বিক্রি করা হবে, যেটা আগে ছিল এক লক্ষ একান্ন হাজার দুইশো বিরাশি টাকা। এছাড়াও বাড়ছে একুশ ক্যারেট স্বর্ণের দাম। একুশ ক্যারেট স্বর্ণের দাম আগামীকাল থেকে একুশ দুই দুই হাজার পঁচিশ সাল থেকে, আমি আবার বলছি একুশ দুই দুই হাজার পঁচিশ সাল থেকে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা করে বিক্রি করা হবে এবং আঠারো ক্যারেট এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো সাতাশ টাকা করে পার ভরি বিক্রি করা হবে এবং সনাতন যে স্বর্ণটা আছে সে স্বর্ণটা বিক্রি করা হবে এক লক্ষ চার হাজার দুইশো ছয় টাকা করে। তো আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বাড়ছে, বাড়ার কারণে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়ছে। আর বাংলাদেশে বাড়লে তো বুঝেনি, বাংলাদেশের স্বর্ণের দাম বাড়াইতেও কিছু করার নাই। তো এই ছিল আজকের ভিডিও।